আসসালামু আলাইকুম friends, welcome back to my channel beautiful family kitchen থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ একটি দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই চিকেন ফ্রাইটা ভাজবো ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে এই চিকেন ফ্রাইটা বানাচ্ছি। এখানে আমি 6টা চিকেন পিস নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। এটা দিলে ঝাল ভাবটা আসে। আর এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিলাম চিকেন ফ্রাই মশলা। এই মশলাটা যে কোনো দোকানেই পাওয়া যায়, আপনারা নিয়ে নিতে পারেন। আর এখানে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ মতো ময়দা। আর দিয়ে দিচ্ছি একটা ডিমের অর্ধেকটা, পুরো ডিমটা প্রয়োজন নেই, তাহলে বেশি পাতলা ভাব এসে যাবে। তো এবারে ভালো করে মেখে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেবার পরে 30 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেব। শুরুতেই বলে দিই, আমার চ্যানেলের প্রথম বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমার পাশে থেকে যাবেন আর সুন্দর একটি কমেন্ট করে দেবেন। তো এখানে প্রায় 3 থেকে 4 কাপ তেল নিয়েছি। তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিকেন পিসগুলোকে। তো তেলটা মিডিয়াম গরম হয়েছে, তার মধ্যে চিকেনের পিসগুলো একটা একটা করে দিয়ে দেব। আর প্রথমে ফ্লেমটাকে হাই হিটে রেখে তারপরে মিডিয়াম করে চিকেনটাকে ফ্রাই করে নেব। এই চিকেনটা ফ্রাই করতে বেশ কিছুটা সময় লাগে, আর একটু সময় নিয়ে চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে, না হলে ওপরটা তাড়াতাড়ি বাদামি কালার এসে যাবে আর ভিতরটা কাঁচা ভাব রয়ে যাবে। তো এইভাবে মশলাটা মাখিয়ে যদি আপনারা চিকেনটা ফ্রাই করেন তাহলে চিকেনের গা থেকে মশলাটা উঠে যাবে না বা ছেড়ে যাবে না। তো যে তেলের কড়াইয়ের মধ্যে একটু খালি ছিল, তো ওখানে আর একটা চিকেনের পিস দিয়ে দিলাম। চিকেনের কালারটাও অনেকটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো চিকেনটা ভাজতে ভাজতে আমার আপু ভাইয়াদের সাথে একটু কথা বলে নিই। আমি 2-3 দিন কোনো আপু ভাইয়াদের ভিডিও দেখতে পারিনি একটু ব্যস্ততার কারণে, আর ভিডিও দিতেও পারিনি। তো আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন বা পাশে থাকবেন। তো এখানে চিকেনগুলো দেখুন অনেকটা লালচে কালার হয়ে গেছে।
চিকেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে বলবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। শীতের সন্ধ্যায় মুচমুচে চিকেন ফ্রাই সকলেরই পছন্দ একটি জিনিস। আশা করি সকলেই পছন্দ করেন চিকেন, যে কোনো চিকেনের আইটেম। এই চিকেন ফ্রাইটা অল্প উপকরণ দিয়ে বানিয়েছি, আপনারা আরও একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে সাথে থাকবেন। আর এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফিজ।